তো ভিডিওটা উপরে টান দিন না, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো যারা সৌদি আরব আছেন ভাইরা, তাদের জন্য আসলে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আসলে সৌদি আরব অনেক দেখবেন কুলারে পানি সবাই ইউজ করে, যারা সৌদিরা আছে অনেক সৌদিরা বাসার সামনে কুলার ব্যবহার করা হয়। আসলে যারা কুলার বাসার সামনে কুলার দেখবেন, এই কুলারের পানি সৌদিরাও খায় না। আসলে কুলার কুলারের পানিগুলো খুব ক্ষতিকারক। তো আপনারা যদি পারেন, তো দেখা যায় অনেকেই সিগারেট খান, সারাদিনে পাঁচ ছটা এমনকি দশটা সিগারেটও খেয়ে ফেলেন। তো একদিনে হয়তো পাঁচটা সিগারেট কম খেলে আপনারা পাঁচ টাকা দিয়ে একটা পানি কিনে খাইবেন। তো পানি বড় বড় বোতল আছে, তো আজকে আমি বোতল কিনে খাই, আজকে যেহেতু বোতল পাই নাই তো পানি কিস নিয়ে আসছি। তো কুলার পানি খাইলে কি সমস্যা হয়, কুলার পানি খাইলে পেটের মধ্যে পাথর হয়ে যায়, পেট ব্যথা করে ইত্যাদি অনেক রোগ বালি দেখা দেয়। আসলে সৌদি আরব কুলারের পানিগুলো ভালো না, তো যত সম্ভব চেষ্টা করবেন এই পানি কিনে খাওয়ার জন্য। আজকে আমিও এই সাড়ে পাঁচ টাকা দিয়ে একটা পানির কেস নিয়ে আসছি। আমি বড় বোতল আনি, তো আজকে বড় বোতল পাই নাই, তো এই পানির কেস নিয়ে আসছি। তো আপনারাও ইনশাল্লাহ এই পানি কেস কিনে খাবেন, খুব ভালো হবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু উপকার লেগে থাকে তো অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাই।